Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজ যেহেতু জন্মাষ্টমী, তো তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা রইল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি, আর সারা রাত ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একটুও থামেনি। তো সকালবেলাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে সকালের ওদিকের কাজকর্ম সেরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। আর ঘুম থেকে উঠেই আগে বিছানাটা তুলে নিয়েছিলাম। তা ওদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আজ যেহেতু জন্মাষ্টমী, তো আমাদের বাড়িতে গোপুসোনা নেই, কিন্তু বড় যে রাধাকৃষ্ণ সেটা আছে, তো সেটাকেই আমি পুজো করব। তো ওই জন্য সকাল করে কাজ বাজ সেরে নিচ্ছি। তা মাকে বললাম সবাইকে খেতে দিতে সকালের, আর রান্নাবান্না করে তারপর এই যে সবার শেষে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই বৃষ্টির মধ্যে না বাইরে তো যাওয়া যাচ্ছে না, যা করার সব ঘরের মধ্যেই করতে হচ্ছে। তো আমি উপর থেকে ঝাড় দিতে দিতে এখন নিচে নামবো। তা উপরের ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া সব হয়ে গেছে ঘরগুলো। আর এখন এই যে বারান্দা দিয়ে মানে ঝাড় দিতে দিতে সিঁড়ির দিকেই যাচ্ছি এখন। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আজকে গাছ থেকে আর ফুল তোলা হয়নি। আর এখন না বৃষ্টির জন্য গাছটায় কেমন একটা পোকা লেগে গেছে, আর ফুলও তেমন ফুটছে না। কিন্তু কদিন আগে ফুলে সাদা হয়ে যাচ্ছিল আমাদের এই গাছটাই। তো এখন একটু বৃষ্টি কম হয়েছে, তার জন্য ভাবছি ফুলগুলো তুলে নিই আগে, তারপর ঘরের কাজগুলো করব। তো উপরটা ঝাড় দিয়েই আগে চলে এসেছি ফুল তুলতে। আর চারিদিকে যেহেতু জল না ছ্যাঁত ছ্যাঁত করছে, গাছেও জল রয়েছে। তো ফুলগুলো তুলে তারপর আবার চলে এসেছি নিচের ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি একে একে। তো ওইদিকে নিচেই সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি একবারে কাজ সেরে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করব আর কি।
তো একে একে নিচের ঘরগুলোও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বৃষ্টির জন্য না ঘরের ভিতরে সব অন্ধকার, কোনো দিকে মনে হচ্ছে না যে আলো আছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে, এতটাই অন্ধকার হয়ে গেছে। তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, আর উপরের ঘরটা আর যার মুছবো না, এমনিতেই না খাওয়া, আর রোজ তো মুছি না, সপ্তাহে দুটো দিন করে মুছি। আর যেহেতু হাত দিয়ে মুছি তো ওই জন্য ভীষণ কষ্ট হয়ে যায় একা হাতে সংসার সামলাতে। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তোমাদের তো আগেই বলেছি, যারা কম বেশি রেগুলার ভিডিও দেখো, আমার কাজের চাপটা ভীষণ ভীষণ পরিমাণে, মানে আমি সব কিছু সামলে তোমাদের সামনে যে আমি ভিডিও দিতে পারি, এটা যে কত বড় আমার মানে পাওনা, আর ভীষণ কষ্ট হয়ে যায়। তা তোমরা যদি প্লিজ আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমি একটু সামনের দিকে এগোতে পারবো আর কি। তো আমার ঘরগুলো সব মোছা হয়ে গেছে, বাকি রয়েছে শুধু এই পোটেটা। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেই বাজারে গেছে রেইনকোট পরে বৃষ্টির মধ্যে মাছ আনতে। তো যেহেতু মানে পুজো হবে তেমন করে না, তো এমনি ঘরোয়া মতে মানে যোগে জাগে করেই আমি করব। যেহেতু আমাদের গোপাল নেই ওই জন্য অতটা বড় করে আর করছি না। তো মা মানে নিরামিষ কেউই খাবে না, আমিষই খাবে, ওই জন্য মাছ আনতে গেল আবার। তো কি বলো তো, আমাদের বাড়িতে না সত্যি কথা বলতে নিরামিষ কেউ খেতেই পারে না। আমি শুধু মানে শনিবারটা জোর করি, ওই জন্য শনিবারটাই হয় নিরামিষ আর কি। তো ঘরটা সব মোছা হয়ে গেছে। আর এর মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে। তো দেখো বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে গলদা, আর নিয়ে এসছে কাতলা মাছ, মানে কেটে নিয়ে এসছে। তো এখন মাছগুলো ভাবছি বাইরে তো বৃষ্টি হচ্ছে, একবারে কেটে তারপরে হাত ধুয়ে ফেলবো। দেখো কত বড় বড় চিংড়ি মাছ। তো মাছটা কাটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি তাল ছেঁকতে। তো এখন তালটা ছেঁকে নিচ্ছি, বড়া করব ভাবছি কটা। আর তোমরা বলতেই পারো যে পুজোর দিনে মাছ খাচ্ছ, আর পুজো না তেমন তো না, ঘরোয়া পুজো যেমন করি তেমনই করব, ওই জন্যই মাছটা খাওয়া হচ্ছে। যেহেতু আমাদের গোপাল নেই ওই জন্য আর অতটা তোড়জোড় নেই। তো তালটা ছেঁকে তারপর স্নান করে চলে এসেছি, এখন পুজো করব। আর এই রাধা কৃষ্ণটা হচ্ছে পিতলের। তো আমার বাবা মা যখন বৃন্দাবনে গেছিলো তা আমার জন্য এনে দিয়েছে। আর মানে দেখে পছন্দ হবে না, ঠাকুরটা মনে হচ্ছে একেবারেই ছোট, কিন্তু ছোট তবে মনে হবে না ও যে ওজনটা এতটা হবে, ওজনটা প্রায় দু কিলোর কাছে। তো এখন এই যে ঝটপট করে পুজোটা দিয়ে নিচ্ছি, আবার দুপুরে রান্নাও রয়েছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার আসছি নতুন ভিডিওতে, টাটা।